দাও ওকে, দাও ওকে, দাও। মাথাটা, মাথাটা ঘুমে ঢোল একদম।
হ্যাঁ, তিনটা ফল কে পাঁচটা ফল তিনটা বীজের সঙ্গে
ভূতি।
বাবা সোজা হয়ে বসো, তুমি সোজা হয়ে ভালো মতো বসো, ভালো মতো বসো।
জামাই বসেছে খেতে, জামাই আশীর্বাদ চলছে।
মুখে একটু দাও।
আর এই একটু পায়েস দাও, পায়েস দাও, একটু পায়েস দাও, পায়েস,
খাবে নাকি? একটু জল দেন অল্প
না পায়ে খায় তো না
পায়েস খাবে, পায়েস খাবে, খাও খাও।
খাবে না,
না,
এই মা খাও, খাও মা, এই যো খাও খাও, ভালো তো।
দাদা খাওয়ার ভালো না,
হ্যাঁ
এই আবার দাও না, কিছু দিতে পারতো করতে।
ও বা নমো নমো নমো।
না, বাহাতে টাকা নেয় না। নমো করো, নমো করো।
ও আগেই করছিল।
গুড আফটারনুন বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা বুঝতেই পারছো এটা দীকুর জন্মদিনের আশীর্বাদের ভিডিও। পুরো ভিডিওটা আগের দিন শেয়ার করিনি, তাহলে অনেকটাই বড় হয়ে যেত। দাদা সবার আগে তার নাতিকে আশীর্বাদ সেরে নিয়েছে, তার প্রিয় নাতি। এরপর চলে এসেছে ভালো আম্মা। তো দাদা ভাইয়ের পাশাপাশি ছোট্ট বনুকেও বসিয়ে দেওয়া আছে। ওর জন্মদিন না, তবে দাদার জন্মদিন হচ্ছে। ও তো ছোট্ট, দেখো ঘুম থেকে উঠে এসে ঢুলু ঢুলু চোখ, মানে তাকাতেও পারছে না। তো যাই হোক, দুই ভাই বোন এখন আশীর্বাদ চলছে। দেখো ভালো আম্মার পাগলামি, সাইকেল নিয়ে চলে এসছে। অ্যাকচুয়ালি আগের দিন দিকুকে নিয়ে গিয়ে সাইকেলটা কেনা হয়েছে, কিন্তু দিকু তখন জানতো না এটা ওরই। তো ভালো আম্মা সারপ্রাইজ গিফট দিয়ে দিয়েছে, আর নাতি তো ভীষণ ভীষণ খুশি। এরপর চলে এসছে ছোটো আম্মা, ছোটো আম্মা আশীর্বাদ দিচ্ছে। আর এদিকে যে বাটিটা থেকে পায়েস খাওয়াচ্ছে, এই বাটিটা না ছোটোবেলায় আমার মাসি দিয়েছিল দিকুকে, এই মানে ওর মুখ দেখে এই বাটিটা দিয়েছিল। তা আমি ওকে কথা দিয়েছিলাম প্রতি বছর এই বাটিটা থেকেই তোর আমার ছেলেকে পায়েস খাওয়ানো হবে। যেই কথা সেই কাজ, সেই মতনই প্রতি বছর এই বাটিটায় ওকে চামচ মানে পায়েস খাওয়াই। তো ইচ্ছা আছে পরের বছর একটা রূপোর চামচ দেওয়ার, দেখা যাক কতটা ইচ্ছা পূরণ করতে পারি। তো ছোটো আম্মা এদিকে আশীর্বাদ পর্ব সেরে নিয়েছে, এরপর চলে এসেছে বাবা। তো ওই যে বললাম আমরা করেছি, আনন্দ করেছি, তবে মনের মধ্যে একটা খারাপ অবস্থাও চলছিল, যার জন্য যে দিকুকে খুব একটা আমরা গিফট দিইনি। তবে হ্যাঁ, ওকে বুঝিয়েছি যে আমরা যেটা করছি তোমার জন্য, এটা তোমার কাছে সবথেকে বড় গিফট। তোমার দিনটাকে আমরা এত সুন্দর করে তুলেছি, এটাই তোমার কাছে বড় গিফট। তো যাই হোক, তো দাদা ভাই পাচ্ছে, বনু পাবে না? বনুও তার সবথেকে প্রিয় মানে ফ্রুটি পেয়েছে, যেটা বনু খুব ভালো খায়। এদিকে চলে এসেছে পিপি আশীর্বাদ করতে। পিপিও আশীর্বাদ পর্ব সারছে। এরপর গিফট কেনা ভালোবাসে, ছোট থেকে বড় সবাই গিফট ভালোবাসে। তো পিপিও এখন খাইয়ে দিচ্ছে, ভাবছে কি দাদা ভাইকে খাওয়াচ্ছে, আমাকে কেন খাওয়াচ্ছে না মা। তো যাই হোক, মাও খাইয়ে দিল, এরপর পিপিও গিফট দিয়ে দিল। তারপর চলে আসবে দিদি ভাই। দিদি ভাই তার আদরের ভাইকে এখন ফোঁটা দিচ্ছে না জন্মদিনে চন্দন পরাচ্ছে সেটা বোঝা মুশকিল। যাই হোক, ও তো ছোট। সব ব্লগে দেবো, শঙ্খ বাজাতে পারি না, সব ব্লগে দেবো। দেখ তুই।
এটা বাজাতে অসুবিধাই হয়।
হ্যাঁ, আমার সাথে পারে না চালাতে।
না না, একা সময় ভালো বাজে।
যার জিনিস তার হাতে, যার জিনিস তার হাতে।
হ্যাঁ, মাসির কাছেই ভালো বাজে।
এটা সত্যি কথা, যার জিনিস তার হাতেই ভালো বাজে। আমার ছোটো মাসি শাশুড়ি হচ্ছে একটা অকর্মণ্য ঢেকি, যেটা কিনা সব কাজ পারে কিন্তু শঙ্খ বাজাতে পারে না। আমার বড় চেষ্টা করলো, হলো না, তো লাস্টে যার জিনিস সেই বাজালো। আর এদিকে দিদিভাই তার আদরের ভাইকে গিফট দিয়ে দিল, আর ভাইও তাকে প্রণাম করে নিল। তো হয়ে গেল একে একে আশীর্বাদ পর্ব। আমারটা স্কিপ করে গেছি, তো যাই হোক আমার ভিডিওটা খুঁজে পাচ্ছি না, পেলে তোমাদেরকে দেবো। আর এদিকে 5 রকম ভাজা, যার মধ্যে চাকচাক করে আলু ভাজা, মাছ ভাজা, ফুলকপির বড়া, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, যেগুলো আমার ছেলের খুব প্রিয়, বেগুন ভাজা বাদ দিয়ে। তো যাই হোক, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা বাদ দিয়ে ঘি দিয়ে দিয়ে দিয়েছি। আর ওদিকে আছে পাতলা মাছের ঝোল, ডাল আর চিংড়ি মাছের মালাইকারি। আর সন্ধেবেলা আমরা চলে এসেছি কেক কাটতে। দেখো, এটাও দীকুর সব থেকে পছন্দ, এই প্রথম একটা কেক। এই প্রথম বলবো না, এর আগে কেক প্রতি বছরই কেটেছে, তবে এই বছর যেহেতু গত বছর আমরা ওর জন্মদিনটা ভালো করে সেলিব্রেট করতে পারিনি, তাই এই বছর ওর পছন্দ মতো স্নোম্যান কেক কেনা হয়েছে। তো কেকটা কীরকম হয়েছে তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও। কেকটা আমাদের বাড়ির সামনে একটা কারখানা হয়েছে, সেখান থেকেই নেওয়া হয়েছে। সত্যি কথা বলতে কেকটার স্বাদ খুবই সুন্দর, আর কেকটাও খুব সুন্দর বানিয়েছে। তো চলো এবার দীকু কেক কাটুক।
Happy birthday to you.
এবার কাটো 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 কাটো। Happy birthday to you.
Happy birthday, happy birthday to you.
Birthday to you. Happy birthday
Happy birthday, dear.
ব্যাস, আর বেশি কাটিও না ওকে,
ব্যাস ব্যাস।
Papan.
হাতে ব্যথা করে দেবে না।
Happy birthday to you.
এটা ভালো বলে।
আমি একটু তোকে খাওয়াই, বার্থডে বয়কে আগে খাওয়াতে হয়।
দাও দাও।
দাঁড়া দাঁড়া, বোনকে একটু খাই দি।
দুই দাদুর মুখে দিয়ে আসো, যাও।
না।
দুই দাদুর মুখে অল্প অল্প করে দিয়ে আসো। জন্মদিনে আমার বাবা বিকালবেলা এসছে, আর এদিকে আমার ছেলে এই দাদু বলছে ওই দাদুকে খাওয়া, ওই দাদু বলছে ওই দাদুকে খাওয়া, লাস্টে দাদাকে খাইয়ে দিল, তারপর দাদু ভাইকে খাইয়ে দিল। এরপর আমরা চলে যাব বাড়িতে, কারণ বাবা চলে যাবে, বাবাকে আবার খাইয়ে দাইয়ে পাঠাতে হবে। তো পিন্নি চলে এসছে একটা কেক নিয়ে, স্পাইডারম্যান কেক। তার ভাইপোর সাথে কখন কথা হয়েছে, ভাইপোর মানে পছন্দের কেক নিয়ে চলে এসেছে, গিফটও দিয়েছে। তো কেকটা দেখে তো দীকু ভীষণ পছন্দ হয়েছে। আর এখন পিন্নি এসে ভেবেছে মনে আমাকে পড়াতে এসে, মুখটা দেখো কাচুমাচু করে আছে। তো যাই হোক, এরপর সবার লাস্টে স্পাইডারম্যান কেক কেটে দীকু তার জন্মদিনটা শেষ করলো। ওদিকে ওর বাবা সারাদিনে ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়েছে, আর শরীরে দিচ্ছে না, স্বাভাবিক সারাদিন প্রচুর পরিশ্রম গেছে। তো এদিকে তো পিন্নিও ভীষণ খুশি আর তার ভাইপোও ভীষণ খুশি। তো আর কিছু বলার নেই। এই বছরের জন্মদিনটা হ্যাঁ খারাপের মধ্যেও ভালো কাটার চেষ্টা করেছি, ভালো থাকার চেষ্টা করেছি, ভালোভাবে জন্মদিনটা করার চেষ্টা করেছি। তোমরা আশীর্বাদ করো, যেন আমি জানি না দীকু বড় হয়ে কি করবে, আগে যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর সবশেষে পিন্নি এসে দিনের শেষটাকে আরও সুন্দর করে তুলেছে, যেটা দীকু ভাবতেই পারিনি, মানে এত সুন্দরভাবে ওর দিনটা শেষ হবে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।